দেখেন জাম কাকে বলে, কেউ আগায়ও না পিছায়ও না। এই দেখেন, এইখানে দেখেন একদল সামনে তাকায়, একদল এদিকে তাকায়, তা যাবে কেমনে? মানে কি বলবো আর, এই এইরকম এরকম জামে যাওয়া যায়। আর মানে সব থেকে বেশি খারাপ লাগছে যে এই এত জামের ভিতরও মহিলারা বিশেষ করে এটা কেমনে আছে।
তেলজুড়ি নৌকা বাইচ ফরিদপুর অঞ্চলের অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় উৎসব। এই প্রতিযোগিতা শুধু খেলা নয়, বরং গ্রামীণ জীবনে আনন্দ, উৎসব, মিলনমেলা ও সংস্কৃতির ঐতিহ্যের প্রতিচ্ছবি। বর্ষাকালে যখন নদী নালা ভরা থাকে তখন গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে এই ধরনের নৌকা বাইচ প্রতিযোগিতা দেখা যায়। নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আমরা দ্বিতীয় রাউন্ড পেয়েছি, কারণ প্রথম রাউন্ডে আমরা যাইতে পারি নাই। আমি এবং আমার ছোট ভাই সবুজ দুজনে মিলে নৌকা বাইচ দেখতে গেছিলাম ঐতিহ্যবাহী তেলজুড়ির এইখানে। কারণ অনেক টাইম আমাদের লেগেছে এই যানজট পেরিয়ে এই নৌকা বাইচের মূল অংশে ঢোকার জন্য অনেক টাইম আমাদের কেটে গেছে। আমরা যে দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতে পেরেছি এবং দ্বিতীয় রাউন্ডে এই যে কালো যে পোশাকধারী যারা ছিল, ওটা ভাই ভাই সম্ভবত নৌকার নাম ছিল। নৌকা বাইচে সব থেকে মূল মুখ্যম ভূমিকা পালন করে যারা মাঝি, যারা নৌকা বাই, এরা এরা শেখায় কিভাবে একতাবদ্ধভাবে, দলবদ্ধভাবে সাহস, শক্তি এবং মনোবল নিয়ে নৌকাকে কিভাবে সবার প্রথমে নিয়ে যাবে এবং নৌকাকে জয়লাভ করাবে, জয়ের উৎসব আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিবে। অনেকে ভেবেছিল নৌকা বাইচ শেষ, এই কারণে সবাই চলে যেতে চাইছিল, কিন্তু সবার ভাবনা ভুল প্রমাণ করে দিয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা আবারও শুরু হয়। এই যে নৌকাগুলো যাচ্ছে, এখনই শুরু হবে নৌকা বাইচের তৃতীয় পর্ব। ব্যানারটা দেখতে পাচ্ছেন, এনার উদ্যোগে এইবারের নৌকা বাইচ প্রতিযোগিতা হয়। শুরু হয়ে গেছে তৃতীয় পর্বের খেলা। এইখানেও প্রথম হচ্ছিল এবং প্রথমে দেখা যাচ্ছিল এই কালো পোশাকধারী যে নৌকার মাঝি ছিল যারা, এরা, কারণ এদের মনোবল এবং শক্তি সবার থেকে আলাদা ছিল বলে এরা প্রথম হতে পেরেছে বা প্রথমে থেকেছিল। এই সময়ে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেটা হলো এই যে পিছনে যে নৌকাগুলো যাচ্ছে, একবারে কোনার যে সারির ওদের নৌকাটা সামনে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। এই যে সামনে যে ট্রলারটা দেখতে পারতেছেন, এই যে এই ট্রলারটা ওই নৌকাগুলোর উপর দিয়ে উঠিয়ে দেয়, নৌকাটাকে ডুবিয়ে দেয়, একবারে ওদেরকে ছিটকে ফেলে নৌকা বাইচের প্রতিযোগিতা থেকে। এই যে দেখতে পারতেছেন কিভাবে কিভাবে ওরা এই মানে ভয়ঙ্কর একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। এবং এইখানেই শুধু ক্ষান্ত হয় নাই, এই নৌকার মাঝি যারা ছিল তারা নৌকা থেকে সাঁতরিয়ে ওদেরকে ধরে ইচ্ছা মতো পিটাইছে, ইচ্ছা মতো করাকে ধরে পিটাইছে এবং ওদের যে বক্স বা অন্যান্য যে সামগ্রীগুলো ছিল ওইগুলাকে ভেঙে ফেলছে। আমি মনে করবো ওনারা ঠিক করছে, কারণ ওনাদের এত বড় একটা ক্ষতি করছে, ওনাদের প্রতিযোগিতা থেকে পুরো দামে ছিটকে ফেলেছে এবং ওনাদের এত টাকা দামের নৌকা, এই নৌকার এক পাশে ভেঙে ফেলছে, প্লাস নৌকাটা ডুবে গেছিল। তো নৌকা বাইচ শেষে আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।